ছয় কুচি পর্দা থাকবে তিনশো টাকা করে। এই দেখেন এই পর্দাগুলো বলতো ছয় কুচি করে, হ্যাঁ তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি, পাঁচশো হবে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাত ফিট ছয় ফিট।
লেসের দামটা আলাদা। যদি একটা আছে পদ্মা সেতু, খুব ভাইরাল ডিজাইন, হোমটেক্সের আরো ভালো আছে আমাদের এখানে সাত কুচি, অনেক বড়, এটা কাপড়ের মোটা, আপনি ওয়াশের পরে ছেড়ে দিলে জায়গাটা জায়গায় চলে যাবে।
হুম, জায়গাটা জায়গায় বাস পড়ে যাবে, দিনের আলো ঢুকবে না।
জি না, এগুলো দিনের আলো ঢুকবে না, দিনের আলো ঢুকবে না। লম্বা সাত, extra border, ribbon, hard pasting এবং পাঁচশো টাকা।
আচ্ছা, extra border, ribbon, art pasting, মানে ফেসিং এটা।
জি, এটার দাম এই দেখেন অনেক হাট, অনেক হাট।
ওরে ওরে দেখতে ভালো লাগে, ফিনিশিংটা দেখেন মাত্র।
স্টিচগুলো দেখেন, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে, পর্দার কালেকশন দেখাবো। লাস্ট ভিডিওতে আমরা অনেক কমেন্টস করছেন যে ভাই আমাদের বাজেট ফ্রেন্ডলি পর্দা লাগবে, ভালো কোয়ালিটির পর্দা চাই, কোথায় গেলে কম দামে পাইকারি রেটে পর্দা পাওয়া যাবে, একদম অফিস বাসা সব জায়গায় ব্যবহার করতে পারেন, এরকম কিছু পর্দা দেখাবো, ইউনিক কিছু পর্দা দেখাবো, সবচেয়ে লো প্রাইসে ভালো প্রাইসে। আমির হোসেন ভাই, ভাই আসসালাম, কেমন আছেন?
আমির ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার শপের নাম তো আনাস মুয়াজ পর্দা বিতান, শপের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আনাস মাস পর্দা বিতান ঠিকানার লোক একবার সহজ ঠিকানা, মৌচাক মার্কেট সবাই চিনে এক নামে, মৌচাক মার্কেট, dhaka মালিবাগ।
মৌচাক। আচ্ছা আচ্ছা, মৌচাক মার্কেট বা
dhaka মালিবাগ মৌচাক মার্কেটের ঠিক পিছনে আনারকলি মার্কেটের দোতলায়।
দোতলায়।
আমাদের পূর্ব দিকে আর পশ্চিম দিকে আমাদের দুইটা শোরুম আছে।
আচ্ছা, আমি কিন্তু শোরুমের ঠিকানা, ফোন নাম্বার, ডিটেলস দিয়ে দিব, সরাসরি ওখান থেকে পর্দা কিনতে পারবেন।
আর আর আজকের অফারটা লোক সুন্দর অফার থাকবে লোক। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে যারা প্রবাসী অথবা যারা শোরুমে আসবে তাদের জন্য যে দাম বলবো ডিসকাউন্ট, কিন্তু আজকে বলবো ওই লোক যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট আছে,
হুম হুম, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, মানে প্রবাসী বাইরে, শুধু ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
প্রবাসী বাইরে তো আমাদেরকে সবসময় মানে হেল্প করে, রেমিটেন্স পাঠায়, তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল একটা ছাড় থাকে আপনাদের অফিস শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 জি।
ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে, যেটা কন্টিনিউ দেখুন। আর এখানে কত টাকা পর্দা শুরু হয়?
আজকে আজকে দেখাবো, হ্যাঁ আজকে দেখাবো ধরেন কম দামি তিনশো থেকে দেখাবো, সব দামেরই সব বাজারই আমাদের পর্দা আছে, একটা একটা করে দেখাই দিব। আর সবাইকে বলবো যে পর্দাটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো। তিনশো টাকাটাগুলোকে দেখাই দিই, ছয় কুচি তিনশো।
ওকে, তো শুরু করুন। ছয় কুচি পর্দা থাকবে তিনশো টাকা করে। ওকে, মানে শুরুতে তিনশো টাকা পর্দা দিয়ে শুরু করবো আজকে ভাই।
জি, এগুলা হোলসেল। জি জি জি, এই যে
আচ্ছা, এই দেখেন আবার চলে আসলাম কিন্তু সেই তিনশো টাকার পর্দা নিয়ে। এই দেখেন, এই দেখেন এই পর্দাগুলো মতো ছয় কুচি করে, হ্যাঁ।
ছয় কুচি তিনশো টাকা, ছয় কুচি, হ্যাঁ
আচ্ছা, এই দিক দিয়ে গেট আছে কিন্তু, এই গেটে ঢুকতে পারেন আপনারা। এখানে যা দেখছেন তিনশো টাকা করে পড়বে।
এগুলো হোম ট্যাক্সের তিনশো টাকা, ছয় কুচি, এভরিথিং অল কমপ্লিট।
আচ্ছা, চমৎকার পর্দা কিন্তু
আসেন, এরপরে আছে হলো ছয় কুচি হবে তিনশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি হবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা হবে তিনশো।
ওটা হলো দেখাইছি রেডিমেড তিনশো পঞ্চাশ টাকা, কোনো টাকা দিতে হবে না, রিংয়ের টাকা দিতে হবে না।
আচ্ছা, মানে এই কমপ্লিট এগুলা।
একবার কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি নিতে হবে আটটা দশটা বারোটা মিনিমাম, যেহেতু পাইকারি তো মিনিমাম আট দশ বারোটা নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার দাম দিতে হবে না, এগুলো রেডি, হ্যাঁ রেডিমেড।
আচ্ছা, এটার দাম দিতে হবে না, কমপ্লিট পর্দা দেখাইছিলাম তিনশো টাকা করে,
আর এটা, আর এটা হবে হলো তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট।
তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি। ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
আসেন একটু এই পাশে আমি দেখা দিই ডিজাইনগুলো
দেখুন, আমি পর্দাগুলো দেখানোর জন্য একটু দূর থেকে দেখা যাচ্ছে, পর্দাগুলো সুন্দর দেখতে পারেন, ফুল পর্দা।
দেখা দিই। আসেন,
আচ্ছা, ওইটা লম্বা কত থাকবে ভাই?
পাশে হবে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাত ফিট ছয় ফিট।
লেসের দামটা আলাদা, যদি কেউ লেস লাগায় লেসের দামটা আলাদা পড়বে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের ভারীটা।
ও হুম হুম, খুব ভারী পর্দা এটা।
একটা ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা। এটার দামটা আমি প্রত্যেক ভিডিওতেই আলাদা বলে দিই।
আচ্ছা, লেস আলাদা থাকবে, পাইপিং।
অনেকে হ্যাঁ অনেকে বলে ভাই এগুলোর দাম কেন আলাদা, এগুলোর দাম কেন আলাদা?
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি।
ভাই রেডিমেড নিলে তো আমরা দাম নিই না।
হুম হুম
রেডিমেড যে পর্দাগুলো নেবেন তিনশো টাকার, সেটার আলাদা নেই না।
আচ্ছা, হুম, কাস্টমাইজ করে নেবেন।
যখন আপনি বানিয়ে নেবেন, বানাইলে আপনি প্রত্যেকটা জায়গায় আপনি যেখান থেকে নেবেন আপনি রিংয়ের টাকা আলাদা দিতে হবে।
হ্যাঁ, আলাদা দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো আলাদা।
এই যে পাশে ছয়, লম্বা সাত, তিনশো পঞ্চাশ টাকা, আইলের দাম আলাদা। এই যে ছয় ফিট সাত ফিট তিনশো পঞ্চাশ, রিংয়ের দাম আলাদা।
ওকে,
রিং বলতে ওই যে পর্দার যে আইলেট, ওগুলোর দাম আলাদা। হ্যাঁ, ছয় ফিট সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা, ছয় ফিট সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা।
আইলাইটটা দিতে যে যে জিনিসটা, এটার দাম আলাদা। আচ্ছা, ওকে, একটা। আচ্ছা, এই লেসের প্রাইস আলাদা।
হ্যাঁ, লেসের প্রাইস আলাদা। একটা আছে পদ্মা সেতু, খুব ভাইরাল ডিজাইন, যদি এটা এখন চলে, সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা।
ওকে, সাত ফিট। আচ্ছা, ঠিক আছে,
একটা ডিজাইন আছে, আমি ডিজাইন দেখা দিই, এগুলো সব একই দামের, একই দামের তিনশো পঞ্চাশ টাকা।
একই দাম থাকবে, মানে তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো।
জি জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পর্দা কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিও দেখতে পারেন কন্টিনিউ।
এটা চারটা কালার, একটা দুইটা, দোকানের বাইরে আসার দুইটা দেখাই দিব।
আচ্ছা
হ্যাঁ, চারটা কালার, এটারও চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার থাকবে।
জি, তিনশো পঞ্চাশ।
ও, তিনশো পঞ্চাশ টাকা করে।
একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, পাশে ছয়, পাশে ছয়, লম্বা সাত, তিনশো পঞ্চাশ টাকা।
ওর এই পর্দা খুব সুন্দর ভাই, এই পর্দা আমার বাসায় ব্যবহার করি মোটামুটি।
তাই হ্যাঁ, এটা রিংয়ের দাম আলাদা, এটার এটারও কালার আছে।
আচ্ছা, ঠিক আছে। ও
একটা নতুন আছে এই লোক আপনার কদম ফুল, এর দুইটা কালার, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা আলাদা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত ফিট, রিংয়ের দাম আলাদা অ্যাড করতে হবে। আচ্ছা, আর কি আছে?
একটা আছে দুইটা কালার, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, রিংয়ের দাম আলাদা, তিনশো পঞ্চাশ।
ওকে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা ডিজাইন আছে কাঁচ ভাঙ্গা, এটা দুইটা কালার।
ওরে ভাই, এটা এবার অফিসে ব্যবহার করি, মানে পর্দাটা অসাধারণ সুন্দর ভাই।
জি জি। একটা আছে পাখা ডিজাইন, দুইটা কালার, ছয় বাই সাত, তিনশো পঞ্চাশ।
হুম হুম, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
একটা আছে কালার, একটা আছে ললিপপ, নতুন আসছে, দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
ও সুন্দর, ললিপপ, অসাধারণ কিন্তু, তিনশো পঞ্চাশ টাকা করে
হ্যাঁ, একটা আছে নতুন, দুইটা কালার, একটা আছে দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
ভাই, একদম কিন্তু পাইকারি রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রং কষে কি গ্যারান্টি থাকবে ভাই কোনো?
হ্যাঁ অবশ্যই ভাই, হোম ট্যাক্সের অবশ্যই গ্যারান্টি। একটা আছে তিনশো পঞ্চাশ, পাশে ছয়, লম্বা সাত।
তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
একটা আছে তিনশো পঞ্চাশ। আমি ভিউয়ার্সদেরকে বলবো যে ভাইয়া যে পর্দাটা অথবা যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কালার কাপড়ে যদি কনফিউজ থাকে ভিডিও কল দিয়ে কনফার্ম করে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে,
আর আমাদের অর্ডারের সিস্টেম হলো, ফাইনাল হওয়ার পরে আমাদের দোকান থেকে মেমো যাবে, মেমো যাওয়ার পরে একটা বিকাশ নাম্বার যাবে, কিছু অগ্রিম দিবেন, বাকি টাকা cash on delivery.
Cash on delivery,
আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, সারা dhaka শহরে সব জায়গায় হোম ডেলিভারি চলে যাবে, আপনার কোনো কষ্ট করতে হবে না, শুধু অর্ডার করবেন, বাকি দায়িত্ব আমাদের।
মানে আর চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবে বানাই আপনাকে দিয়ে পাঠিয়ে দিও বাড়িতে।
একটা আছে, জি জি জি, একটা আছে দুইটা, দুইটা কালার, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, এটা সুন্দর পর্দা। হুম, সুন্দর পর্দা।
হ্যাঁ, একটা আছে নতুন চারটা কালার, এটা সি গ্রিন কালার নতুন, পাশে ছয়, লম্বা সাত, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি কালারটা ভাই? কালারটা জোস। আচ্ছা,
রিংয়ের দাম আলাদা, রিং দশ টাকাতে শুরু করে আপনি যা যেটা পছন্দ সেটা দিব আমরা, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, যে যা নেবেন ওটা অ্যাড হবে।
কোয়ালিটি বুঝে আপনার দামটা পড়বে।
একটা হ্যাঁ একটা পর্দা লাগবে বারোটা রিং, বারোটা রিং লাগবে।
বারোটা রিং। আচ্ছা, ঠিক আছে।
একটা আছে কালার, একটা আছে ডিজাইন, একটা আছে পদ্মা সেতুর, একটা আছে, আসেন বাইরে আসেন ভাই, বাইরে আসেন, অনেক কালার আছে, দেখে দেখে দিই, অনেক অনেক, সব সাড়ে তিনশো,
হুম, এই সুন্দর পর্দা দেখুন। হুম হুম। আচ্ছা, আরো পর্দা অনেক রয়েছে। এবার তিনশো পঞ্চাশ টাকা করে সব পর্দা। ওকে, একটু একটু
সব সাড়ে তিনশো, দেখা দেন।
আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পর্দা পড়বে, লম্বায় সাত ফিট।
হ্যাঁ সাত ফিট, এই ছয় ফিট সাত ফিট, একটা আছে কালার, হ্যাঁ ছয় কুচি, একটা আছে, একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে কালার, প্রত্যেকটা কালারই জোস, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা, সঙ্গে ছয় কুচি করে পড়বে ভাই। হুম, চমৎকার, অসাধারণ পর্দা দেখুন। এই কালারগুলো জোস ভাই। আচ্ছা, এটা কিভাবে থাকবে না কাস্টমার?
কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে, আর এগুলো অর্ডার করতে হবে।
আচ্ছা, অর্ডার করতে হবে।
হ্যাঁ এগুলো রেডিমেড না।
জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, আপনারা পছন্দ করবেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনেক আছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা। মানে অসংখ্য কালার আছে, আপনার বাসায় যেরকম কালার লাগে মিচিং করে নিতে পারতেছে এখান থেকে।
আসেন, এখন বলে না ভাই আমি আরো ভালো নিব, হোম টেক্সের আরো ভালো আছে আমাদের এখানে সাত কুচি হোম টেক্সে, এগুলো হোম টেক্স, কিন্তু হোম টেক্সের লো কোয়ালিটি, এটাও ভালো, আবার ভালোর তো শেষ নাই, ভালো শেষ নেই।
হুম, এগুলো কিন্তু হোম টেক্স, একটু লো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ভালো শেষ নাই।
এই যে দেখেন এখন হোম টেক্সেরও শেষ নেই, এটা তিনশো পঞ্চাশ টাকা ভালো, রেডিমেড তিনশো টাকা সেটাও ভালো, এর থেকে ভালো আবার সাত কুচি, সাত কুচি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আর ভালো সাত কুচি এটা।
এটার বৈশিষ্ট্য, এটার বৈশিষ্ট্য হলো গা, এটা তো অরিজিনাল পেস্টিং থাকে, অরিজিনাল পেস্টিং।
আচ্ছা, এত ছয় কুচি দেখছি আমরা। আচ্ছা, এই পেস্টিং থাকবে।
এই যে দেখেন কাছে আসেন, এই যে আসেন কাছে আসেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাশে সাত, লম্বা সাত, extra border, ribbon, hard pasting এবং পাঁচশো টাকা।
আচ্ছা, একটু দেখা দেন ভিউয়ারদের। এই দেখেন পেস্টিংটা দেখ, সাত কুচি। হ্যাঁ, আচ্ছা, extra border, ribbon, আর পেস্টিং, মানে এই পেস্টিং এটা।
জি এটার দাম এই দেখেন অনেক হাট, অনেক হাট।
ওরে ওরে ভাই, অনেক হেভি।
আর অনেকে কি করে, এই যে বক্রম দিয়ে দেয়, এটা দাম কম, এটা দাম কম, এটা পাঁচশো টাকা না, বক্রম দিলে দেখে দাম আসবে সাড়ে তিনশো, দেড়শো কমে যাবে।
এটা বক্রম ভাই, নর্মাল একটা বক্রম, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, বুঝতে পারছেন, মানে অনেক মার পেস আছে, বুঝবেন আগে।
হ্যাঁ জি এটা পাঁচশো টাকা, রিংয়ের দাম আলাদা। এটা কিন্তু অনেক বড়, একটা জানলার জন্য দুইটা লাগবে, একটা দরজার জন্য একটা দিলে হয়ে যাবে।
আচ্ছা, অনেক বড়। হুম, আচ্ছা, মানে সাত কেজি করে এগুলো।
সাত কুচি করে গোলা।
আচ্ছা, চমৎকার। কিন্তু কালার কটা পাওয়া যাবে এটা?
এটা কালার পাবেন আপনার তিনটা কালার, একটা কালার, একটা কালার আর একটা গোল্ডেন।
ওকে, আচ্ছা, এটা গোল্ডেন কালার হবে।
আমি সাত কুচিরগুলো দেখাই দিই কালারগুলো।
সাত কুচি দেখবো আমরা। সাত কুচি পর্দা চান তাদের জন্য সাত কুচি পর্দা।
একটা আছে সাত কুচি, এটা একটু অনেক বড় পর্দা, যাদের জানলা বড় ছয় কুচিতে হয় না, অথবা ম্যাক্সিমাম অনেক দোকানদার কি করে ছয় কুচিতে কাপড় কম দিয়ে দিয়ে দেয়, কিন্তু বাসায় নিয়ে দেখে হয় না, অনেকে ঝগড়া হয়, অনেক বিচার আমরা করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হয় না।
অনেক বড় এটা কাপড়ের মোটা, আপনি ওয়াশের পরে ছেড়ে দিলে জায়গাটা জায়গায় চলে যাবে।
হুম, জায়গাটা জায়গায় বাস পড়ে যাবে কিন্তু।
জি জি এটা কালার হবে দুইটা, এটা একটু মোটা কাপড়, এই যে
আচ্ছা, এই যে একটা কালার পাবেন। ওকে, একটা কালার পাবেন, মাশাআল্লাহ।
পাঁচশো টাকা। হ্যাঁ সাত কুচি।
পাঁচশো টাকা করে সাত কুচি পর্দা, পাঁচশো টাকা করে।
একটা আছে নতুন, চারটা colour, ash colour, golden colour, sea green, purple, চারটা colour, পাঁচশো টাকা, সাত কুচি।
হুম হুম, okay, sea green, okay, purple colour. আচ্ছা আচ্ছা, এগুলো নেওয়ার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ একটা আছে হাজার গোলাপ, তিনটা কালার, একটা কালার paste colour, purple colour, purple colour,
হুম, আচ্ছা, এই একটা কালার। ওরে ভাই, কালারগুলো দেখতেই ভালো লাগে ভাই। ওরে ভাই, এটা তো অসাধারণ একটা কালার দেখুন, সুন্দর।
purple colour, তিনটা কালার। হ্যাঁ একটা আছে ঢাকার কিং।
হুম, আচ্ছা, ঢাকার কিং।
আমি ঠিকানাটা আবার বলে দিই, আমাদের ঠিকানা লোকা মৌচাক আনারকুলি মার্কেটের ঠিক পিছনেই, আমাদের পূর্ব দিকে আর পশ্চিম দিকে আমাদের দুইটা শোরুম আছে।
ওকে,
দোতলা উঠে একবারে ভিতরে শেষে চলে আসবেন, একটা বারো চোদ্দো দোকান নাম্বার, একটা হলো একশো দশ একশো নয়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের এই শোরুমে তো কালেকশন আছে, ইনশাল্লাহ আমাদের ওই শোরুমটা আরো বড় শোরুম, ওইখানে আরো আপডেট কালেকশন আছে। আমি সবাইকে বলি যে যারা ভিডিও দেখে দোকানে আসবেন, দাম যেটা বলতেছে কমের, এক কথাই।
হুম কম দিবেন, মানে আসলে পরে কিছু সম্মান করবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু ভিডিওতে রেকর্ড করা আছে, রেকর্ড করা আছে দাম কোনটা বলতেছি, তাই না, আমাদেরও মুখস্থ আছে।
হ্যাঁ, এটা কিন্তু সাতশো পাঁচশো টাকা বলা হইতাছে,
পাঁচশো টাকা বলা আছে, আসলে কম রাখবো।
কম রাখবেন, মানে আসলে কম রাখবেন।
হ্যাঁ,
অনলাইনে দিচ্ছে এই দামই থাকবে নাকি?
না আমি বলি সবাইকে যে ভাই দোকানে আসেন, কারণ হলো ভিডিওতে দেখে কালার হয় দেই একটা, হাতে পাইলে বলে আরেকটা, ভাই কালার দেখলে একটা দিয়ে দিলেন আরেকটা, তো আমার কাছে খারাপ লাগে। এই জন্য বলি যে দোকানে আসেন, দেখে অর্ডার দিয়ে চলে যান, আমরা পাঠিয়ে দিব।
জিনিসগুলো খারাপ লাগে।
তাহলে মনে হলো নাকি মানে কোনো সন্দেহ হলো না।
আচ্ছা ঠিক আছে, মানে শপে এসে অর্ডার করে।
হ্যাঁ, কাস্টমারও খুশি, আমরাও খুশি যে না সঠিক জিনিসটা দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসতে না পারলে তো অবশ্যই কুড়িয়ে করে নিতে পারবেন,
আসতে না পারলে দেখা যায় যদি কালারের ব্যাপারে যদি একটু ই থাকে, দ্বিমত থাকে, ভিডিও কল দেবেন।
ভিডিও কল দিবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও নাম্বার, ভিডিও কল দেবেন, আমরা এই সঠিক জিনিসটা আপনাকে দেখাই দিব যে না এটা যদি বলে হ্যাঁ এটা কনফার্ম ঠিক আছে, আমরা পাঠিয়ে দিব।
মানে কোয়ালিটি কিন্তু কাপড় দূরে, যে একটা পরে দেখলাম, এখানটা পরে দেখলাম এটা।
জি, এখন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি।
হুম
আমাদের দোকানে আসবেন, কোনো সমস্যা নেই। দশটা থেকে একটা নেবেন, ইউজ কালেকশন। একটা মার্কেটে যাবেন, দুই চারটা দশটা দোকান দেখবেন, দেখে একটা নেবেন।
হুম
তা আমাদের দোকানে আসবেন, দুই চারটা দশ দোকানের চেয়ে বেশি কালেকশন আছে।
ইনশাল্লাহ পাবেন, অনেক কালেকশন আছে।
আমাদের দুইটা দোকান, একটা আছে হলো আপনার বেলুন পাতা, কালার তিনটা।
অসাধারণ। আচ্ছা, বেলুন পাতা
দেখেন পর্দাগুলো দেখেন রফিক ভাই, আপনি তো ভিডিও অনেক করেন, এত বড় পর্দা ভিডিও করেন কিনা আমার মনে হয় না কেউ দেখে না, কারণ এটা কস্টিং বেশি পড়ে, কাপড় মোটা।
মিশা বিশাল। হুম, মানে সাত কুচি পর্দা ভাই কেউ দেখায় না। হুম,
তো সব বিষয়ে আমরা একটু কাস্টমারের একটু পজিটিভ চিন্তা করে আমরা এই পর্দাগুলো তৈরি করি। আমাদের স্টিচগুলো দেখেন, এই যে স্টিচগুলো দেখেন, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন।
ওকে, সুন্দর, মাশাআল্লাহ, দেখতে ভালো লাগে, ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, একের একদম।
এটা কিন্তু এটা কিন্তু টেকনোলজি ইউজ করি না আমরা, আমাদের মেধা ইউজ করি, মেধা ইউজ করি।
আচ্ছা, মেধা ইউজ করেন।
আমাদের যে ভালো দর্জি আছে, তো ওই দর্জি দিয়ে আমরা কাজগুলো করে থাকি, যাতে কাস্টমারটা পেয়ে ভালো কিছু চিন্তা ভাবনা করে।
আচ্ছা, টেকনোলজি কোনটা ভাই আবার?
টেকনোলজি দেখা যায় ওই অনেক ভিউয়ার্স বলে যে টেকনোলজি ইউজ করি, আসলে পর্দা সেলাই করতে তো টেকনোলজি লাগে না, টেকনোলজি লাগে মেধা লাগে, ঠিক আছে, ফিনিশিং লাগে।
সেলাইয়ের তো একটা মেশিনই আছে, সব মেশিনে সেলানো হয়,
হ্যাঁ, তো অনেক হ্যাঁ অনেক ভাই বলে যে টেকনোলজি ইউজ করি, আর টেকনোলজি এটা তো কম্পিউটার না যে টেকনোলজি বলে আর কি, একটু কাস্টমারকে ইমপ্রেস ইমপ্রেস করার জন্য বলে আর কি।
আমরা তো কম্পিউটার না ভাই এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে।
এটা কালার দুইটা, হ্যাঁ সাত কুচি।
এরপরে এটা তো অসাধারণ ভাই, সুন্দর দেখতে, হেভি সুন্দর পর্দা।
এরপরে এই যে দুইটা কালার, অসাধারণ করে দেখতে, এনে হেভি সুন্দর একটা পর্দা, যে কোনো ডিস্টেম্পারি হোক আপনার খুব ভালো লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঁচশো টাকা সাত কুচি। এটা দুইটা কালার, এটা আছে একটা কালার, এটা আছে দুইটা কালার।
আচ্ছা, এরপরে আছে দুইটা কালার। ওকে, আচ্ছা সুন্দর। হুম,
এটা হলো, এটার নাম হলো, ডিজাইনটা হলো আঙ্গুর পাতা, এ একটা কালার, একটা অ্যাশ কালার।
আঙ্গুর পাতা। আচ্ছা, মানে প্রত্যেকটা পর্দা কিন্তু আছে, আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ একটা আছে। আর আমি প্রত্যেককে বলবো যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে।
একটা আছে চালতা ফুল।
চালতা ফুল, এটা তো ভাই কালারটা জোস ভাই,
এই এই আর আলহামদুলিল্লাহ আপনার এর গত গত ভিডিও যেটা করছেন, আমাদের ভিডিওটা ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, অনেক বিক্রি করছি।
অনেক আলহামদুলিল্লাহ,
আমি আমি খুশি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার দোকানে আমার ভিডিও দেখে যে দোকানে কাস্টমার যখন আসে না, আমি অনেক খুশি হই। কেন আপনি জিনিসটা সঠিক দিতে পারি, সঠিক জিনিস দিতে পারি, জন্য আমি অনেক খুশি হই।
মানে দোকানে আসলে ভালো লাগে ভাই। হুম,
তা আমি যাদেরকে বলবো যে আমাদের পর্দাগুলো নিয়ে একটু ওই ভালো হইলে আবার রেসপন্স করবেন যে হ্যাঁ ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হোম টেক্স পর্দা, ভালো কোয়ালিটির হোম টেক্স।
একটা আছে কালার, একটা আছে কালার, যে একটা আছে কাজভাঙ্গা গোল্ডেন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ডিজাইন, অনেক ডিজাইন দেখেন রফিক ভাই, কত দেখাবো, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
মানে অসংখ্য কালার, অসংখ্য পর্দা আছে, অসংখ্য পর্দা আছে, মানে এখানে কিন্তু পর্দা শেষ নেই ভাই, অনেক পর্দা, অনেক।
এই যে দেখেন একটা আছে দুইটা কালার, একটা আছে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, কিং খানের একটা আছে, এটা আছে, শেষ নেই, যে অনেক আছে।
আচ্ছা, মানে কালারের শেষ নেই, দেখুন কি পরিমাণ পর্দা এখানে আছে।
এখন দেখো আপনার একটু বেলি ফুল ভাইয়া, পর্দা জগতে বিখ্যাত একটা নাম বেলি ফুল, এক নামে সবাই চিনে।
ঠিক, বেলি ফুল। আচ্ছা, এটা কি কাপড় ভাই? চায়না কাপড়,
এগুলো লোক আপনার খুব সুন্দর একটা কাপড়। হ্যাঁ, এটা লোক আপনার ছয় কুচি, ছয় কুচি নয়শো টাকা, আর পেস্টিং বক্রম সব কমপ্লিট নয়শো টাকা, শুধু রিং এর দামটা আলাদা।
ছয় কুচি করে। হুম, রিং এর দাম এই যে এগুলা, এখানে অসংখ্য রিং দেখুন আছে কিন্তু, ঠিক আছে।
এই যে এটার দামটা আলাদা। হ্যাঁ, এই যে এটা আপনি কালার ম্যাচ করে যেটা ভাল লাগে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, যেটা ভাল লাগবে। একটা পর্দা লাগবে বারোটা,
বারোটা ছয় কুচি পর্দা বারোটা রিং লাগবে।
বারোটা রিং লাগে, বারো রিং লাগে।
আচ্ছা, বারোটা রিং লাগবে।
আপনার এই, এই রিবনের দামটা আমরা আলাদা নেই, কিন্তু এটা বেলি ফুলের কালার হবে নয়টা, একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ খেয়াল রাখেন, দুইটা কালার রহিক ভাই, দুই তিন
হুম, দুইটা কালার। আচ্ছা, দুই তিন, গনি ভাই কালার কয়টা?
তিন, হ্যাঁ চার পাঁচ ছয় ছয় সাত আট নয়, এই দশ, দশটা কালার বেলি ফুলের।
কালার কোটি লাগবে ভাই আপনার? চার পাঁচ সাত আট। আই ভাই আরো আছে পর্দা কালার। ওরে ভাই দশটা কালার, মানে এই পর্দা নিলে আপনার বাসার যেরকম রং থাকুক ম্যাচিং হবে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই অবশ্যই এই কালারে খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এটা যে কোনো ডিস্টেম্পারে ভাল লাগবে, আলা ওই অফ হোয়াইট হোক, ক্রিম হোক, খুব সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ। হুম, আচ্ছা ঠিক আছে, অনেক আপুরা আসবেন, আইসা দেখে নেবেন।
হ্যাঁ, নশো টাকা। পেস্টিং এ, হ্যাঁ পেস্টিং এর দামটা আর আইলের দামটা আলাদা, পেস্টিং আইলের দামটা আলাদা।
আচ্ছা, পেস্টিং এর আইলেটের দাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, একটা আছে গোল্ডেন, খুবই এই গোল্ডেন তো আসলে কোনো ই নাই, বলার কিছু নাই।
আচ্ছা, গোল্ডেন
গোল্ডেন পর্দা যে কোনো ডিস্টেম্পারেই ভাল লাগে।
সবাই পছন্দ করার পর্দা এগুলো
ছয় কুচি নয়শো, আর যদি চার কুচি নেন ছয়শো পঞ্চাশ টাকা চার কুচিগুলো।
ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর আছে এইটা কালার আছে, এই কালার অসাধারণ, কতটা কালার পাবেন কিন্তু আপনি।
পার্পেল একটা কালার, লেমন একটা কালার, পিঙ্ক একটা কালার, কফি একটা কালার।
হুম,
তারপর দেখাবো সেঞ্চুরি, সেঞ্চুরি এটা আবার এক হাজার টাকা, এক হাজার টাকা সেঞ্চুরি এক হাজার।
সেঞ্চুরি পাতা। আচ্ছা, এক হাজার টাকা করে পড়বে। হুম, মাশাআল্লাহ।
এটা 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 গুলি আমরা কলকা ডিজাইন ছোট ফুলের মধ্যে, এটাও এক হাজার, এক হাজার, ছয় কুচি এক হাজার, এক জ্বালানের দুইটা, এক দরজা একটা।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, ছয় কুচি এক হাজার।
টিউলিপ ফুল দুইটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ দুইটা কালার, এটি নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এখন রেড কালার পাবেন, রেড ব্ল্যাক। হুম, সুন্দর।
তারপর দেখাবো ওই লোক আপনার কদম ফুল, দুইটা কালার, একটা কালার, একটা কালার, নশো টাকা।
আচ্ছা, ওকে, নয়শো টাকা করে পড়বে। মানে পর্দা কি পরি পর্দা দেখায় শেষ করা যায় না।
জি, একটা আছে আয়না, একটা আছে আয়না, দুইটা কালার, নশো টাকা, নশো টাকা।
আচ্ছা,
একটা আছে গোলাপি আর মেরুন, নশো টাকা।
হুম হুম,
একটা আছে নতুন, এটিও নশো টাকা, দুইটা কালার, নশো টাকা।
নয়শো টাকা।
ছয় কুচি নশো, ছয় কুচি নশো, ছয় কুচি নশো টাকা।
ওকে, ছয় কুচি নয়শো টাকা করে পড়বে।
একটা আছে পনেরোশো টাকা, ছয় কুচি, দুইটা কালার, পনেরোশো টাকা, ছয় কুচি, একটা কালার, একটা কালার।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো ব্ল্যাক আউট পর্দা, এগুলো দিনের আলো ঢুকবে না।
না, এগুলো দিনের আলো ঢুকবে না, দিনের আলো ঢুকবে না। একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার, একটা আছে ঢাকার কিং দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তিনটা কালার, একটা কালার, একটা অ্যাশ কালার, আর একটা গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, ঢাকার কিং দুই হাজার টাকা। আচ্ছা। হুম। আচ্ছা, গোল্ডেন কালার, ঠিক আছে।
এই যে
দেখুন এই একটা পর্দা পাবেন কিন্তু মাশাআল্লাহ।
একটা আছে নতুন ষোলোশো টাকা, ষোলোশো টাকা নতুন, ছয় কুচি।
আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা, ছয় কুচি।
হ্যাঁ, একটা আছে ষোলোশো, একটা আছে চোদ্দোশো।
হুম হুম। চোদ্দোশো।
এখানে একটা কালার, বাকি পাঁচটা কালার আমাদের বড় শোরুমে।
আচ্ছা, ঠিক আছে।
একটা আছে পনেরোশো, একটা আছে আঠারোশো, একটা আছে আঠারোশো, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো, একটা আছে চোদ্দোশো।
পনেরোশো টাকা। আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা। বাইশশো টাকা। বাইশশো টাকা। চোদ্দোশো টাকা।
এটা দুইটা কালার, আরও তিনটা কালার আমাদের বড় শোরুমে।
কালার পাবেন দুইটা, এই একটা কালার, আরো আছে কালার।
যে একটা আছে ষোলোশো, এটা একটা কালার, এটা হলো আগুন কালার, এটা খুবই সুন্দর, খুবই আপনার ইউনিক একটা কালেকশন।
আচ্ছা, ওই ভাই কি পর্দা ভাই, তো অসাধারণ পর্দা, বাহ বাহ সুন্দর।
এটা টেক্সচারটাও খুব হেভি কোয়ালিটি টেক্সচার, খুবই সুন্দর।
আরে যে জোস, দেখলেও ভালো লাগে ভাই। এটা তেজপাতা আঠারোশো টাকা।
একটা আছে তেজপাতা, হ্যাঁ এটার দাম হলো আঠারোশো। একটা আছে মুকুট, মুকুট আঠারোশো, চেন মুকুট, হ্যাঁ আঠারোশো।
মুকুট পাতা, মুকুট মুকুট। আচ্ছা, এটা চেন মুকুটটা কেন? মুকুট। আচ্ছা,
একটা আছে আলু পাতা আঠারোশো।
আলু পাতা, জোস কালারটা জোস ভাই।
একটা আছে কদম ফুল ষোলোশো, দুইটা কালার, জি হ্যাভি লাগবে, হ্যাভি।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা। এগুলো যদি বাসানে টানাইবেন তখন যে সুন্দর লাগবে ভাই, হেভি সুন্দর লাগবে।
একটা আছে কদম ফুল বাইশশো টাকা, ছয় ফুল, পাশে ছয়, লম্বা সাত।
কদম ফুল বাইশশো টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা,
একটা আছে কত এটা?
আমি জানি ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। একটা আছে চোদ্দোশো টাকা, একটা আছে আঠারোশো টাকা, একটা আছে চোদ্দোশো, ষোলোশো, চোদ্দোশো।
আচ্ছা, চোদ্দোশো টাকা। ওরে ভাই, এটা জোস পর্দা দেখুন। হুম, মানে পর্দার দাম বলে শেষ করতে পারতেছেন না, এত পরিমাণ পর্দা আছে এখানে।
যে আমি দাম বলতেছি, আমি ভিউয়ারদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
একটা আছে ষোলোশো, একটা আছে আঠারোশো, দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ষোলোশো টাকা, আঠারোশো টাকা। ও সুন্দর,
একটা আছে বাইশশো, দুইটা কালার নতুন আসছে।
বাইশশো টাকা। ওকে, আচ্ছা,
একটা আছে, একটা আছে। এর পর্দাটা আমি একটু একটু ভালোভাবে দেখাই।
মানে পরে ব্যাকলে বসছে।
পর্দাটা কিন্তু অনেক বড়, এটা এক জানালা দুইটা, একটা দরজা একটা, ঠিক আছে, এক দরজা একটা।
ওরে জোস পর্দা। আচ্ছা, এক জানলায় দুইটা আর এক দরজায় একটা, বাইশশো টাকা করে পড়বে।
একটা আছে বাইশশো টাকা, এটা কালার এখানে একটা, আর আমাদের বড় শোরুমে আছে চারটা কালার।
চারটা কালার পাবে।
যে একটা আছে চোদ্দোশো, দুইটা কালার।
আচ্ছা, চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার সুন্দর।
একটা আছে আঠারোশো, দুইটা কালার। একটা আছে দুই হাজার, তিনটা কালার।
দুই হাজার টাকা।
এটাকে লাভ ব্রিজ বলে।
আচ্ছা আচ্ছা,
একটা কালার গোলাপি একটা, পেস্ট একটা, এই যে দুই হাজার।
ঠিক আছে, সুন্দর, মাশাআল্লাহ জোস।
একটা আছে পনেরোশো,
আচ্ছা, এই সবচেয়ে কমে আপনি জানেন, কেউ আপনাদের কম দিবে মানুষে,
আমরা তো হোলসেল করি, কমে তো অবশ্যই দেবো। একটা আছে আঠারোশো, না কম দেয় তাহলে কাপড় কম দিবে, কাপড় কম দিবে।
আর তোমার সারা কম দিয়ে দেবে বলে ভাই, কাপড় কম দিবে। আচ্ছা, মানে বুঝতে পারছেন, অথেন্টিক অরিজিনাল ভালো কোয়ালিটির সেলাই,
হ্যাঁ, একটা আছে, একটা আছে আপনার গিয়া মাল্টি শেড পর্দা, এটার দাম হলো পঁচিশশো টাকা, ছয় ফুল।
মাল্টি শেড পর্দা। আচ্ছা, এই পর্দা দেখলে ভাই জোস, বাসাটা দেখুন, আরে জোস পর্দা।
দেখছেন কত বড় পর্দা, অনেক বড় পর্দা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এখন এটা যদি আপনি ছয় না দিয়ে পাঁচ দিয়ে দিই, একটা কমায় দিই ভাঁজ, দাম আসবে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা, অনেক কমে দেবে, অনেক কমে দেবে।
জি জি, কাস্টমাইজ করে যদি চান করা যাবে। একটা আছে কালার, এখানে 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 কালার দুইটা, আর ডিজাইন আমাদের বড় শোরুমে।
আচ্ছা, আরো বড় সারা বড় করে নিতে পারবেন। আরে কেউ যদি চাই ড্রয়িং রুমের জন্য বড় করে পর্দা নেবে, কিন্তু কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ করা যাবে। একটা আছে, একটা আছে, হ্যাঁ একটা আছে নতুন বাইশশো টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার।
বাইশশো টাকা পড়বে। আর এই যে কালার পাবে পদ্মা সেতু, এটা কিন্তু অরিজিনাল পদ্মা সেতু, ঠিক আছে।
একটা আছে পদ্মা সেতু বাইশশো টাকা, একটা কালার, একটা সি গ্রিন। একটা আছে কালার বাইশশো টাকা।
আর বাইশশো টাকা করে পড়বে, ষোলোশো টাকা পড়বে।
একটা আছে নতুন ষোলোশো টাকা, পাশে হলো সাত ফিট, লম্বা সাত ফিট, দুইটা কালার, একটা কালার একটা কালার, পাশে সাত লম্বা সাত, দুই হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা কালার পড়বে। ওরে জোস ভাই, মাশাআল্লাহ সুন্দর কিন্তু এই পর্দাগুলো ভাই, দেখলেই ভালো লাগে, সুন্দর।
একটা আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পাশে পাশে হলো সাত, লম্বা সাত।
বাহ চমৎকার প্রাইস, দুই হাজার টাকা।
একটা আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পাশে হলো ছয়, লম্বা ছয়।
ভাই দাম কম হয়েছে, দুই হাজার টাকা কম না ভাই, দুই হাজার দাম অনেক কম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
একটা আছে কেজিএফ, হ্যাঁ এটা হলো পাশে, হ্যাঁ পাশে সাত, লম্বা সাত, এটার দাম মাত্র বাইশশো টাকা।
কেজিএফ ভাইরাল পর্দা, হুম, বাইশশো টাকা।
এখানে একটা কালার, বাকি বিশ পঁচিশটা কালার আমাদের বড় শোরুমে আরও কালার আছে।
আরো কালার আছে ভাই, অসংখ্য কালার পাবেন।
একটা আছে পঁচিশশো টাকা, এটা হলো আপনার খুব ইউনিক একটা কাপড়, আর ফুলে ফুলে দেওয়া আছে প্রত্যেকটা ভাঁজে, অরিজিনাল পেস্টিং দেওয়া আছে, আর্ট পেস্টিং দেওয়া আছে।
পঁচিশশো টাকা। হুম,
খুবই সুন্দর একটা পর্দা, ইউনিক একটা কালেকশন, এটা যে কোনো বাসায় ভালো লাগবে।
ভাল লাগবে, চমৎকার।
আর টেক্সচারটা খুব সুন্দর, আর আমাদের সুইংগুলো খুব হেভি টেকনোলজি দিয়ে আমরা ইউজ করি আর কি।
হুম হুম, টেকনোলজি সিলাই তো সিলাই ভাই, টেকনোলজি হয় কেমনে আবার এটা
টেকনোলজি, হ্যাঁ টেকনোলজি হয় না, দোকানদার বলে টেকনোলজি ইউজ করে, আসলে তো সুইং সুইংই।
সুইং সুইং।
হ্যাঁ সেলাই তো সেলাই।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
একটা আছে দুই হাজার টাকা, হ্যাঁ একটা আছে, একটা আছে, প্রত্যেকটা সুন্দর।
সুন্দর পদ্মা দেখুন, কোনো পাওয়া যাবে না এগুলা, বাইশশো টাকা করে পড়বে।
একটা আছে, এটার দাম, এটার দাম বাইশশো টাকা। সেম ডিজাইনটা আবার ইয়ে আছে, কম আছে আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো টাকা।
হ্যাঁ দুইটাই চায়না, দুইটাই চায়না, কিন্তু কাপড় কোয়ালিটির জন্য দাম কম বেশি।
মানে দেখতে দেখতে কিন্তু আচ্ছা কালারটা একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ একটা আছে বাইশশো, খুবই সুন্দর একটা পর্দা।
আচ্ছা আচ্ছা সুন্দর, বাইশশো টাকা।
একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো, বাইশশো, বাইশশো।
আচ্ছা মানে পর্দা হিউজ পর্দা, হিউজ পরিমাণ পর্দা এখানে দেখুন, বাইশশো টাকা করে।
জি আমাদের ঠিকানা আমি আবার বলে দিই, আমাদের এখানে পর্দা, সোফা, ফোম টোম, কুশন কাভার সবই পাবেন।
আচ্ছা মানে এগুলো যা আছে সুপার কাভার।
আমাদের ঠিকানা হলো মৌচাক আনারকলি মার্কেট। মৌচাক আনারকলি মার্কেটের ঠিক দোতলায়, ভিতরে পশ্চিম দিকে একটা, পূর্ব দিকে একটা, আমাদের দুইটা শোরুম আছে। এখানে তো কালেকশন বেশি আছে, বাকি আমাদের বড় শোরুমে আরো আপডেট কালেকশন আছে। আসবেন আপনারা, আসার পরে এখানে দশটা থেকে একটা অর্ডার করে চলে যাবেন, আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর যারা দেশের বাইরে বা ঢাকার বাইরে, আমাদের যে পর্দাগুলো আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক সেই মালটা আপনার বাসায় পৌঁছে দেবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। যারা পর্দা চাচ্ছেন কম বাজারে ভালো পর্দাগুলো অবশ্যই আসতে পারেন ভাইয়ের শপে, ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে নিতে পারেন।
জি
তিনশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ, পাঁচশো টাকা, এক হাজার, বারোশো, পঁচিশশো, পনেরো, দুই হাজার টাকা সব রেঞ্জের পর্দা কিন্তু পাবেন একটা দোকানে।
সব রেঞ্জেরই আছে,
আপনার নতুন একটা ফ্ল্যাট করছেন, একটা ফ্ল্যাট বাসার জন্য যাবতীয় পর্দা কালেকশন নিতে পারবেন। সুপার কাভার থেকে শুরু করে ফোম কাভার সব নেওয়া যাবে এখান থেকে।
সব সব সব।
ধন্যবাদ ভাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।